পর্তুগালে অনিয়মিত অভিবাসীদেরকে ডিপোর্ট করার জন্য এর প্রসেস দ্রুত ত্বরান্বিত করতে চায় দেশটির সরকার। পর্তুগালে আগামীকাল থেকে অফিসিয়ালি IRS submission শুরু হচ্ছে, তবে চাইলে আজকে থেকে এটি প্রদান করা যাচ্ছে। এই IRS সংক্রান্ত বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমাদের পর্তুগালে যারা বসবাস করছি সকলের জন্য। এ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আছে যারা সাবমিট করবেন, এমনকি যারাই IRS প্রদানে সহযোগিতা করবেন তাদের সকলের জন্য প্লিজ আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের সকলকে জানিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য অনেক বেশি উপকার হবে। আজকে একটি ছোট্ট ভিডিও দিয়েছিলাম কোর্ট প্রসেস বিষয়ে, সে বিষয়টি আলোচনা করব। এর সাথে SIS সহকারে এমনকি নতুনদের পুরাতনদের আরো অনেকগুলো বিষয় রয়েছে আমাদের ইমিগ্রেশন আপডেট সংক্রান্ত। আজ 31শে মার্চ সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগালের স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলছিলাম, পর্তুগাল সরকার অনিয়মিত অভিবাসীদেরকে তাদের দেশে ডিপোর্ট করার জন্য এর প্রসেসটি দ্রুত ত্বরান্বিত করতে চায়। আজ আইমাকে সরকার একটি প্রস্তাব উপস্থাপন করেছে। সেই প্রস্তাবে যাদেরকে পর্তুগাল থেকে অনিয়মিত অ্যাবান্ডন করা বা কান্ট্রি আউট দেওয়া হবে বা এই দেশ ছাড়তে বলা হবে, তাদেরকে যাতে 10 দিনের মধ্যে তারা দেশ ছাড়ে, এই সংক্রান্ত তারা একটি বিধিমালা প্রস্তুত করেছে। এর সাথে সাথে পিএসপির জন্য একটি আলাদা ইউনিট UNFE, যার মাধ্যমে হচ্ছে যে ইউনিদাদ ন্যাশনাল দে ফ্রন্তেরা এস্ট্রেঞ্জাইরো, অর্থাৎ এর মাধ্যমে সেই ইউনিটটি এই অবৈধ অভিবাসীদের নিয়ে কাজ করবে এবং তাদেরকে যে সরকারের যে ডিটেনশন সেন্টার তৈরি করছে সেখানে রাখবে এবং তারা যাতে সেখান থেকে প্রসেস শেষ করে দ্রুত পাঠাতে চায় তার জন্য একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করেছে। যদিও UNFE বিষয়টি গত গভর্নমেন্টের আমলে এই বিষয়টি পার্লামেন্টে রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ পুলিশের আলাদা অভিবাসী ইউনিট তৈরি করা। তবে সরকার এটি এখন পরিকল্পনা করলো, এটি এখনই যেহেতু পার্লামেন্ট নেই এখনই কার্যকর করা যাচ্ছে না। এই সরকার যদি নতুন করে ক্ষমতায় আসে তাহলে এই বিষয়টি কার্যকর হবে। এই বিষয়টি কার্যকর হলে কাদের জন্য সমস্যা হবে এই বিষয়টি আমাদের নিশ্চয়ই সবার মনে প্রশ্ন যাচ্ছে। এই বিষয়টি যদি কার্যকর হয় সেক্ষেত্রে আপনি যদি কোনো কারণে এদেশে আগমন করেন এবং আগমন করার পর আপনি যদি সঠিক প্রসেসে না থাকেন, অর্থাৎ যেহেতু 70 নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর নিয়মিত হওয়ার সুযোগ নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা যদি আপনাকে কোনো কারণে কান্ট্রি আউট দেয় অথবা অ্যাসাইলাম করে যদি আপনি রিফিউজ হন, তাহলে অবশ্যই অবশ্যই পুলিশ আপনাকে অ্যারেস্ট করে ডিটেনশন সেন্টারে রেখে আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে। এটা ইতিমধ্যে বিভিন্ন দেশে রয়েছে, আপনারা জানেন ফ্রান্স, জার্মানি, সুইডেন সব দেশেই কোনো কারণে যদি আপনাকে পরিস্থিতি, আপনার অবস্থান যদি ইরেগুলার হয়, সেক্ষেত্রে আপনাকে তারা নির্দিষ্ট সময় রেখে ফেরত পাঠাতে পারে এবং সেই বিষয়টি কিন্তু পর্তুগালও কার্যকর করতে যাচ্ছে। তবে হ্যাঁ, এটি কার্যকর করতে হলে এই সরকারের নির্বাচনেও বিজয়ী হয়ে আসার উপর নির্ভর করছে। তবে এখন কেন এই বিষয়টি বলছি, এর মধ্যে নিশ্চয়ই কারণ আছে। কেননা অনেকেই যারা আপনারা বিভিন্ন ভিসা প্রসেস করছেন পর্তুগালে আসার জন্য, তাদের জন্য কিন্তু সামনের দিকে বিষয়টা ঝুঁকি হবে। তবে যারা প্ল্যান করছেন বিভিন্ন ভিসা আসবেন পর্তুগালে, তারা এই বিষয়টি মাথায় রেখে আসবেন। কেননা আপনার প্রসেস যদি সঠিক না থাকে, আপনি যদি পর্তুগালে আপনি 20-22 লক্ষ টাকা খরচ করে আসেন, পরবর্তীতে কিন্তু আপনাকে আবার দেশে ফেরত যেতে হবে, তখন আপনাদের জীবনটা অনেকটা দুর্বিষহ হয়ে উঠবে।
যাই হোক, আমাদের এই IRS মৌসুম অর্থাৎ আগামীকাল থেকেই অফিসিয়াল IRS submit করা শুরু হবে, যদিও এখন থেকেই IRS submit করা যাচ্ছে। আপনারা চাইলে এখনই আপনারা অনলাইনে গিয়ে অটোমেটিকভাবে IRSটি আপনারা সাবমিট করতে পারেন, যদি আপনি নিজে বোঝেন। আর যদি নিজে না বোঝেন তাহলে হয়তো অন্য কারো সহযোগিতা নিতে পারবেন। একজন অ্যাকাউন্টেন্টের সহযোগিতা নেওয়াটাও গুরুত্বপূর্ণ মনে করছি। অনেক ভাই রয়েছেন যারা IRS সাবমিশনে সহযোগিতা করেন এবং তারা আসলে নিজেও অনভিজ্ঞ। সেই অনভিজ্ঞতার কারণে অনেক সময় আমরা গত বছর দেখেছি অনেক পরিবারের এবং অনেক ভাইয়ের কিন্তু অনেক জরিমানা এসেছে, অনেক কিছু এসেছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন, সাধারণত যে কোনো একটা দোকানে গিয়ে আমরা অনেক আমাদের বাঙালি ভাইরা আছেন, অনেকে সার্ভিস দেন। আপনারা যারা সার্ভিস দেন প্লিজ যখন আপনারা সার্ভিস দিবেন তাহলে এই লোকটার সকল তথ্য নিয়ে নেবেন, অর্থাৎ সে কত মাস কাজ করেছে তার সাথে হিসেবটা মিলাবেন, তার পরিবারের সদস্য কেউ আছে কিনা, তার অন্যান্য কোনো যে ফ্যাক্টর রয়েছে তার কোনো অ্যাক্টিভিটি চালু আছে কিনা, বিস্তারিত বিষয়গুলো তথ্যটা নিয়ে নেবেন। আর আপনারা যারা এইগুলো তথ্য নিয়ে এরপরে অ্যানালাইসিস করে IRSটা যখন সাবমিট করবেন সবকিছু দেখে কনফার্ম করে তারপরে সাবমিট করবেন, কেননা একবার ভুল হলে কিন্তু পরবর্তীতে এটা সংশোধন করার জন্য 3-4 মাস হয়ে যায় এবং অনেকে গত বছর সংশোধন করতে পারেননি। তো সুতরাং আর আপনারা যারা নিজে নিজে দিতে পারেন আপনারা তো অটোমেটিকলি দিবেন, এবং ইউটিউবে কিন্তু এই সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে ভাই আপনি একটা স্টেপ বাই স্টেপ বলে দেন, অনেক ভিডিও রয়েছে। আপনারা IRS সাবমিশনের IRS declaration সাবমিশনের ভিডিও দেখলেই পাবেন, হয়তো বিভিন্ন পর্তুগিজ ভাষায় আছে বা ইংলিশও থাকতে পারে, অনেক ভিডিও আছে। সুতরাং এই নিয়ে আমার ভিডিও করার প্রয়োজন নেই। IRSটা আপনারা সাবমিট করবেন, অবশ্যই অবশ্যই পরিবারের সদস্যকে যুক্ত করবেন। পরিবারের সদস্য যুক্ত না করলে পরবর্তীতে যাতে আমাদের অনেক সময় পাসপোর্টের অ্যাপ্লাই হোক, সোশ্যাল সিকিউরিটি বিভিন্ন সুযোগ সুবিধা হোক, আমরা এর থেকে বঞ্চিত হই। এমনকি আপনাদের খরচগুলো দেখে নেবেন, খরচ আপডেট করার সুযোগ নেই, এমনকি এই খরচ আপিল করার সুযোগ নেই, কারণ আজকেই ছিল মাত্র শুধুমাত্র খরচগুলো কারেকশন করার শেষ সুযোগ ছিল। তো সুতরাং আপনারা যারা পর্তুগালে 2024 সালে আয় করেছেন, অর্থাৎ আপনারা যে কোনোভাবে যদি আপনি এক টাকাও সোশ্যাল কন্ট্রিবিউশনের মাধ্যমে আয় করেছেন, ধরেন আপনি 10 দিন কাজ করেছেন, 10 দিন কাজ করার জন্য আপনার সোশ্যাল কন্ট্রিবিউশন গেছে, সেই আয়টা সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই, বা একদিন কাজ করেছেন, এই আয়টা আপনাকে নিফ নাম্বার দিয়ে আপনাকে আয়টা আপনাকে টাকা দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দিতে হবে। অনেক ভাই উবের বোল্ট করেন, অ্যাক্টিভিটি চালু করেছেন, অ্যাক্টিভিটির জন্য কিন্তু রিসিভেবলদের জন্য কিন্তু আপনাকে IRS এই বিষয়টি যুক্ত করতে হবে। সঠিকভাবে করবেন তাহলে কিন্তু আপনার নাইলে জরিমানা থেকে অনেকটা বেঁচে থাকতে পারবেন। এই সংক্রান্ত আর হয়তো আমরা আরো বিস্তারিত বলবো ARS সংক্রান্ত, তবে তাড়াহুড়ো করা দরকার নেই। আজকেই আপনাকে সাবমিট করতে হবে না, কালকে থেকে শুরু হচ্ছে, এটা চলবে 30শে জুন পর্যন্ত। আপনার সবকিছু প্রস্তুতি নিয়ে তারপর IRS submit করবেন। যাদের IRS submit করতে হলে যাদের পাসওয়ার্ড লাগবে, আপনাকে অনলাইনে যেহেতু সাবমিট করবে, সেক্ষেত্রে আপনার নিজের এবং পরিবারের যাদের যদি পরিবার যুক্ত করেন সবার ফিনান্সের পাসওয়ার্ড আপনি সংগ্রহ করে নেবেন। এই সংক্রান্ত IRS সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এদিকে আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম যে আমরা কোর্ট কেস, মানে যে কোনো বিষয়তে আমরা কেবল কোর্টে কেস করছি। তো কোর্টে কেস করার পরে ইতিমধ্যে কোর্টে 50,000 কেস জমা হয়ে গেছে এবং কোর্টে এখনও ফলাফল আসছে না। এমনটা হয়েছে যে প্রথম বায়োমেট্রিক দেওয়ার জন্য কোর্টে কেস করেছে, তার রেজাল্ট আসছে না, কিন্তু আইমাতে গিয়ে বায়োমেট্রিক দিয়ে তার কার্ড চলে এসছে। কার্ড রিনিউ সংক্রান্ত অনেকে প্রশ্ন করেন, কার্ড রিনিউর জন্য আপনারা কোর্ট কেস করবেন কিনা। দেখুন, কার্ড রিনিউ কিন্তু এই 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 এখনই কিন্তু কার্ড রিনিউ সমস্যা হচ্ছে। এর আগে কিন্তু ইতিপূর্বে গত এক বছর আগে, বিশেষ করে আমি যেটা বলতে পারছি, এর আগে আমি দেখেছি 10 বছর আমার পর্তুগালের বয়স, কার্ড রিনিউ নিয়ে কোনো সময় জটিলতা হয়নি, অনলাইনে আমরা রিনিউ করতে পেরেছি। গত এক বছর যাবত কার্ড রিনিউ সমস্যা হচ্ছে। এই সমস্যাটা হয়েছে কারণ হচ্ছে ইসুতার বিষয় তৈরি করার কারণে এই সমস্যাটা হয়েছে। এমনকি সবগুলো সমস্যা কিন্তু একটা একটা করে সলভ হচ্ছে, কার্ড রিনিউ সমস্যাটা সলভ হয়। প্যানিক নেবেন না, আমরা আমাদের প্রয়োজন হোক আর না হোক, যে কোনো কিছু হলে আমরা অনেক সময় প্যানিক নিয়ে নিই, কেউ প্রয়োজন হয়তো প্যানিক নেয়, কেউ হয়তো অপ্রয়োজনে নেই। সুতরাং কার্ড রিনিউ বিষয়টা সলভ হবে, একটু ধৈর্য ধারণ করুন। আপনার অবস্থান থেকে যারা জরুরি ইতিমধ্যে কিন্তু অলরেডি তারা দিচ্ছে, স্টেপ বাই স্টেপ আইন দিচ্ছে, তবে অনলাইনেও কার্ড রিনিউ হবে খুব শীঘ্রই, যেটা আমি জানতে পারছি এই শীঘ্রইটা সেই সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে, আইমা জানাচ্ছে। এর বাইরে আর কোনো কিছু করার নেই। আপনারা দেখেন, যদি খেয়াল করে দেখেন যে এই আইমা কিন্তু অলরেডি এই যে যারা নতুনদের কিন্তু অনেকগুলো স্টেপ বাই স্টেপ সমস্যা কিন্তু তারা সলভ করে দিচ্ছে। তো যাই হোক, এ নিয়ে আমরা কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার রিগোরন্ত ফ্যামিলিয়ার নর্মালি বন্ধ আছে, কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখা গেল যে কোর্ট থেকে যদি কোনো কারণে আপনি রিফিউজ হন, তাহলে কিন্তু আপনার আইমাতে যাওয়া জটিল হয়ে পড়বে। কোর্ট হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল। আপনি যদি আইমাতে কোনো কিছু সাবমিট করার পর যদি না পান, সেক্ষেত্রে আপনি ডিফেন্ড করার জন্য কোর্টে যাবেন। সুতরাং কোর্টকে আপনার প্রাথমিকভাবে কোর্টকে বেছে নেবেন না, তাহলে জটিল পরিস্থিতির মধ্যে পড়বেন। হয়তোবা মানবিক গ্রাউন্ডে কোর্টে অনেক রায় দিলে, এর আগে কয়েকদিন রায় দিচ্ছে, অনেকে কার্ড পেয়েছেন, সেটাকে হয়তো অনেকে উদাহরণ হিসেবে ধরবেন, সেটা উদাহরণ না, এটা ছিল মানবিক গ্রাউন্ড। এখন কোর্টও বুঝে গেছে এগুলি আর মানবিক নাই, সবারই একই কথা, সবারই বাপ মা অসুস্থ, সবারই ওয়াইফ অসুস্থ, সবারই সন্তান অসুস্থ, সবাই অনেক অসুস্থ হয়ে পড়ছে। এই একই মানে সবাই প্যারাসিটামল, মানে সবাই প্যারাসিটামল পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন। সুতরাং কোর্টও বুঝে গেছে এখন অনেক জটিলতার মধ্যে আসছে, নেগেটিভ কেসগুলো আপনাদের সামনে আসছে না, সবাই সাকসেস স্টোরি বলে আপনাদেরকে ঢোল পিটাচ্ছে। যাই হোক, আমি হয়তো বা শঙ্কার বিষয়গুলো আমি সামনে নিয়ে আসি, কেননা যদি ঝুঁকির যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি আপনি সাবধান থাকতে পারেন, আপনার আর চলতে সমস্যা নাই। আমি সাফল্যের কথা মানে আমাদের ওই যে মানে কি বলে যে মানে ভাই হয়ে যাবে এই ধরনের কথা আমি বলি না, কেননা যেগুলো সমস্যা সেই সমস্যাগুলো যদি আপনি উত্তরণ করতে পারেন আমার মাধ্যমে, আমার এই বলার মাধ্যমে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বাকি কাজগুলো আপনি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারছেন। এদিকে যেটা বলেছিলাম যে অনেকে এসআইএস নিয়ে যে সমস্যা আছেন, আপনারা হয়তো 7 তারিখে আইমার সামনে প্রোটেস্ট করতে যাচ্ছেন। শুধু 7 তারিখ নয়, বললাম না, এর আগে আমি বলেছি সবসময় যেতে হবে, আপনারা যান, আমরা সবাই সাথে আছি, আপনাদের সাথে আছি। কেননা আমরা চাই যে আমাদের প্রত্যেকটি বাংলাদেশি বা যারা এই দেশে সঠিকভাবে বসবাস করছে, সরকারকে ট্যাক্স দিচ্ছে বা যাই হোক তার জীবনটা এখানে সাজিয়ে নিয়েছে, আমরা চাই প্রত্যেকে এখানে থাকুক। আমরা এই অভিবাসীদের এবং এই বঞ্চিত মানুষগুলোর পক্ষেই সবসময় কাজ করব। আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। উপর দিকে যে বিষয়টা বলে দিয়েছি কার্যনির্বাহী বিষয়টা আপনারা ইতিমধ্যে এর আগের কথায়, তবে নতুন যারা এসেছেন দেখেন, যারা তথ্য সাবমিট করেছেন তাদের কিন্তু ইমেল এসছে। স্টেপ বাই স্টেপ কিন্তু আইমা কাজগুলো করছে। হ্যাঁ, একটুগুলো জমেছিল পর্তুগালে একটা রাজনৈতিক সংকটের কারণে, কিন্তু এখনও রাজনৈতিক সংকট চলছে। এই সরকার স্টেবল না হওয়ার কারণেই কিন্তু গত 3 বছরে আপনারা জানেন যে 3টা নির্বাচন হয়েছে। তো সরকার স্টেবল না হওয়ার কারণে এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়েছে। একদিকে সেফ থেকে আইমা, হ্যাঁ, এখন আমরা সেটা সাফার করছি। তো সুতরাং প্রত্যেকটা বিষয় বলেছি আপনারা ধৈর্য ধারণ করেন। অনেকে ধৈর্য না ধরে এখন অনেক বাঙালি রয়েছে যারা স্পেন চলে গিয়েছেন, বিভিন্ন দেশে চলে গিয়েছেন, যে সেভেন্টি বন্ধ করে দিয়েছে, আমরা এখানে থাকতে পারবো না, উনি কাজ করেননি, তারা চলে গিয়েছেন। যারা পর্তুগালে থেকে গিয়েছেন এবং কন্ট্রিবিউশন করে যাচ্ছেন তারা কিন্তু এই যে নতুন ইমেল দিচ্ছে তারা কিন্তু সুফল পাবেন। এবং যারা এই ভয়ে চলে গেছেন বা যদি আবার হয় আসবেন, একটা অপশন রেখে চলে গেছেন, কোনো কাজ করেন নাই, কন্ট্রিবিউশন দেন নাই, তাদের কিন্তু সামনের দিকে ডকুমেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। এবার আপনি আগে আসেন আর পরে আসেন। সুতরাং 3 জুনের আগে আসলো পরে আসলো, বা আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন ট্যাক্স দেন নাই, আপনি তথ্য সাবমিট করেছেন আইমার ওয়েবসাইটে ট্যাক্স দেন নাই, আপনার কিন্তু খুবই কম, মানে আপনার ডকুমেন্ট পাওয়ার পসিবিলিটি খুবই কম। কেননা তারা এই বিষয়টা কি প্রায়োরিটি দিচ্ছে যে মানুষটা এখানে বসবাস করছে, কন্ট্রিবিউশন করছে, সোশ্যাল সিকিউরিটি নাম্বারের কথা বারবার তারা নিয়ে আসছে কি কারণে, যে এই লোকটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার বের করেছে তার মানে সে কন্ট্রিবিউশন করছে, কাজ করছে, এই লোকটা এই দেশে বসবাস করছে, তাই জন্য তাকে হয়তো সরকার এই সুযোগটা দিচ্ছে। তো যাই হোক, এই ছিল আমার পর্তুগালের আয়োজন। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।